নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকের এই ভিডিওতে আলোচনা করব যদি মহিলাদের স্তন ছোট হয়, সেই ছোট স্তনকে বড় বানানোর জন্য হোমিওপ্যাথিতে কি ওষুধ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমার এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে homeopathic ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন, যেন আরও এরকম ভিডিও আমি দিতে পারি আপনাদেরকে এবং এই ভিডিওগুলো দেখে আপনারা আরও বেশি বেশি উপকৃত হতে থাকেন, সেটাই আমি কামনা করব। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা করেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের যদি স্তন ছোট হয়ে থাকে এবং বিকৃত ধরনের হয়ে থাকে, এরকম কিন্তু অনেক মহিলা আছেন যারা এই স্তন ছোট জন্য জামা কাপড় পরলে ভালো লাগে না, শাড়ি পরলে ভালো লাগে না, এই ধরনের রোগী কিন্তু আমরা আমাদের ক্লিনিকে পেয়ে থাকি। এই মহিলাদের স্তন বড় করার জন্য মহিলারা আমাদের কাছে এসে ডাইরেক্ট বলতে চায় না। এর জন্য অনেক সময় আমার ক্লিনিকে আমি দেখেছি মহিলাদের হাজবেন্ড আমাদের কাছে আসে, এসে বলে যে ডাক্তারবাবু এই ধরনের কি কোনো ওষুধ আছে যে স্তনটাকে বড় করানো যায়? দেখুন, এইরকম আমি কয়েকটি রুগী, বেশি না, খুবই কম পাওয়া যায় এই ধরনের রুগী, কিন্তু আমি আমার সফলতায় আমি তিনটা কেস দেখেছি এবং তিনটা কেসে আমি সফল হয়েছি। তো এখনো অনেকেই হোমিওপ্যাথি চিকিৎসা করছেন গ্রাম বাংলায়, হয়তো তারা জানেন না, কিন্তু আজকে যদি এই ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই জেনে যাবেন যে মহিলাদের যদি স্তন ছোট থাকে সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ তাদেরকে দিতে পারবেন। এবং যদি কোনো মহিলা এই ভিডিওটা দেখছে বা তার স্বামী দেখছে, তাহলে যদি স্তন ছোট থাকে যে বড় করার জন্য যে আমি ওষুধ নিয়ে আলোচনা করব, এই ওষুধগুলো কিন্তু আপনাদেরকে খেতে হবে, একটু লং টাইম খেতে হবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখলে কি হবে, যে ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব সেই ওষুধগুলো যদি খেতে পারে তাহলে এই ছোট স্তন বড় হয়ে যাবে। কিন্তু সেই রকম কিন্তু বড় হবে না, স্বাভাবিক থাকবে, যে একদম ওষুধটা খেয়ে সেই হাই ফাই হয়ে গেল সেরকম কিন্তু হবে না।
মানে যতটা আছে, যতটা আগে ছিল তার সেই প্রকৃতিতে চলে যাবে, কিন্তু তার থেকে কিন্তু ওভারটার্ম করে স্তন বড় হবে না, ঠিক আছে? স্বাভাবিক অবস্থায় থাকবে, যেরকম আগে ছিল সেই রকম অবস্থায় কিন্তু এই ওষুধগুলো খেলে চলে আসতে পারে। তো অবশ্যই আপনারা যখন এই স্তন বড় করার জন্য ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই পরামর্শ করবেন, কারণ এই স্তন ছোট হওয়ার পিছনে কিন্তু বিভিন্ন কারণ থাকতে পারে। কি কারণ থাকতে পারে? দেখা গেল যে শারীরিক দুর্বলতা, তার কোনো বড় ধরনের রোগ ভোগে ভুগছে বা বড় কোনো disease disease এ ভুগছে, তার ফলে এই স্তন ছোট হয়ে থাকতে পারে, ছোট হয়ে যেতে পারে, শুকিয়ে যেতে পারে। এবং আরো দেখা যায় শরীরের ফিমেল সেক্সুয়াল হরমোন ঠিক মতন না হওয়ায় এরকম হয়ে থাকে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা কি ওষুধ খাবেন, তাই তো? দেখুন, আমাদের কাছে ভালো ওষুধ আছে যেটা আমরা ইউজ করে, আমি নিজে ইউজ করে ফল পেয়েছি, সেটাই আমি তুলে ধরব। দেখুন, তার আগে একটু কথা বলে নেই যে এটা কিন্তু ম্যান বেসিসে এবং কিছু সিমটমের উপরে নির্ভর করে ওষুধগুলো চলে আসে। তাই আমি উপদেশ দেব যে ওষুধগুলো তো খাবেন, তার আগে আপনারা যদি ভালো ডাক্তার দেখিয়ে পরামর্শ নিয়ে ওষুধগুলো খেতে পারেন, অবশ্যই বেনিফিট হবে। তো এই যে আমি যে দিয়েছি, এগুলো কিন্তু রোগীর ধরন, তার লক্ষণ, তার ব্যবহার, আচার আচরণ এবং অনেক কিছু আমাদেরকে শুনে ওষুধ সিলেকশন করতে হয়। তো সেই রকম করে আমাদের এই homeopathic সিলেকশন করতে হয় টোটালিটির উপরে, মানে প্রত্যেকটা ম্যানের আলাদা আলাদা কিন্তু আছে বাহ্যিক ব্যাপার থাকে, ঠিক আছে, সেই অনুসারে। তো দেখুন, যদি এই স্তন বড় করতে চান তাহলে প্রথমেই যে মেডিসিনটা আসে সেটা হচ্ছে স্যাবাল সেরেলোটা। এই স্যাবাল সেরেলোটা ওষুধটি মাদার মানে মাদার টিংচার ফর্মে খেতে হবে। এই ওষুধটি খাওয়ার আধা ঘন্টা আগে হাফ কাপ জলের মধ্যে, মানে চায়ের কাপের হাফ কাপ জলের মধ্যে কুড়ি ফোঁটা করে দিয়ে সকাল আর রাত্রিতে দুবার করে খেতে হবে, ঠিক আছে। এই ওষুধটি আপনারা নারকেল তেলের সাথে ব্যবহার করতে পারেন ব্রেস্টে, ভালো করে ম্যাসেজ করে একটু নারকেল তেল হাতে নিলেন আর ওই কুড়ি ফোঁটার মতন এই স্যাবাল সেরেলোটা মাদার দিয়ে ভালো করে মালিশ করে যদি স্তন বা ব্রেস্টে লাগাতে পারে তাহলে কিন্তু কাজ হবে, আর সঙ্গে খেতে হবে, ঠিক আছে। এর সাথে সাথে আরেকটি ওষুধ আমি আলোচনা করব, সেটা হচ্ছে আয়োডিয়াম।
এই আয়োডিয়ামের লক্ষণ আপনারা কি পাবেন দেখবেন, এরকম কোনো যদি মহিলা হয় যে খাচ্ছে যাচ্ছে ভালো, প্রোটিন খাবার খাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, খাবারও বেশ খেতে পারে, কিন্তু দিন যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে, কোনো খাবার তার শরীরে লাগছে না, দিন যাচ্ছে শুধু শুকিয়ে যাচ্ছে। খাবার দাবার ভালো খেতে পারে ভালো, কিন্তু যত দিন যায় তত শুকিয়ে যাচ্ছে। তার সাথে সাথে যদি বেস্ট মানে স্তনটাও শুকিয়ে যায় বা ছোট হয়ে যায়, এবং তার যদি শারীরিক দুর্বলতা এতটাই হয় যে কথা বলার শক্তি পর্যন্ত নেই। অনেক সময় এই রোগীর রোগীরা রোগীরা এসে আমাদের কাছে বলে যে ডাক্তারবাবু কি বলবো, কোনো কাজে এনার্জি নাই, খাচ্ছি যাচ্ছি ভালো কিন্তু শুকিয়ে যাচ্ছে, আর একদমই চলাফেরতে চলাফেরা করাও আমার জন্য খুবই অসুবিধা অসুবিধা করতে হয় তাই করি, কিন্তু এই এনার্জি গুলো কোথায় চলে যায়? আমি তো খাচ্ছি যাচ্ছি ভালো, তবুও শরীর শুকিয়ে যাচ্ছে, বেশ শুকিয়ে যাচ্ছে, আমার স্বামী অসন্তুষ্ট, বা তোমাকে দিয়ে কিছু হবে না, তোমার মধ্যে কি আছে? খুবই দুঃখ লাগে জানেন ডাক্তারবাবু। তো এইরকম যদি হয় কোনো মহিলা, তাহলে কিন্তু এই আয়োডিয়াম ওষুধটি তিরিশ শক্তিতে খেতে হবে, সকাল রাত্রিতে খাবার আধা ঘন্টা আগে এক দুই ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে, ঠিক আছে? দেখুন তাহলে এই ওষুধটা খেলো, আর পাশাপাশি পাশাপাশি কি করবেন, আর একটি মেডিসিন আছে, সেটা হচ্ছে সিপিয়া। এই সিপিয়া পেশেন্টরা বা মহিলারা কেমন প্রকৃতির হয়? এরা বাড়ির সমস্ত কাজকর্ম ঠিকঠাক করে, খুব খুব দায়িত্ব সহকারে করে, কাজ ছাড়া সে কিচ্ছু বোঝে না। যদি চলার ক্ষমতাও না থাকে তাও সে বলবে যে কাজ করলে আমি আরাম পাই, ভালো লাগে, মানে কাজে ভালো লাগে, কাজ করলে তার শারীরিক সুস্থতা চলে আসে। এরকম মহিলাও পাবেন। এবং পরিবারের সমস্ত দায়িত্ব তার থাকে এবং বাচ্চা কাচ্চা নিয়ে টেনশন থাকে, সবার পরিবারের কাজকর্ম করে, এবং তাকে যদি দেখতে একদম পুরুষের মতন মনে হয়, পুরুষ বলতে আপনি যদি পিছন থেকে দেখেন দেখবেন পুরুষের নাই দেখতে লাগে, কারণ তার শরীরে কিছু থাকে না, ঠিক আছে? এইরকম যদি মহিলা হয় খিটখিটে প্রকৃতির এবং একটুতেই রেগে যাচ্ছে, এই প্রকৃতির মহিলা হলে কিন্তু এই Sepia তিরিশ শক্তিতে পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খেয়ে নিতে হবে, আর ওষুধটা খাওয়া যাবে না। আর সঙ্গে sabalserulataQ এই মাদারটাই চলবে কন্টিনিউ।
তো আশা করি আমি যেভাবে বললাম আপনারা বুঝতে পেরেছেন। ম্যান হিসাবে কিন্তু ওষুধ সিলেকশন হয়। তো এই আমার ভিডিওটা দেখার পর যদি কাজ না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমি দায়ী থাকবো না, কারণ আমি পরামর্শ দিব যে আপনারা অবশ্যই এক একজন ভালো ফিজিশিয়ান দেখিয়ে আপনারা মতামত অনুসারে ওষুধগুলো খাবেন। কারণ হোমিওপ্যাথি ওষুধই সিলেকশন হয় ম্যান এবং তার কথা এবং অনেক কিছু ব্যাপার থাকে, সিমটম থাকে, ঠিক আছে। কিন্তু আমি এই ওষুধগুলো প্রয়োগ করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং যদি অনেক গ্রাম বাংলা বাংলার ডাক্তাররা আছেন যে জানেন না যে যদি মেয়েদের মহিলাদের স্তন শুকিয়ে যায় সেই ক্ষেত্রে কি ওষুধ প্রয়োগ করতে হবে, যদি এই ভিডিওটা দেখছে তবে এই ওষুধগুলো দিয়েও কিন্তু সে তাদেরকে রেজাল্ট দিতে পারবে। আর যারা দেখছেন তারাও কিন্তু এই ওষুধটা খেয়ে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো ধন্যবাদ সকলকে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি কিন্তু প্রতিদিনই প্রায় আপলোড করে থাকি। যখনই আপনার সাবস্ক্রাইব করা থাকবে তাহলে সবচেয়ে আগে আপনাকে আমার এই ভিডিওটা শো করাবে আর আপনার কাছে একটা নোটিফিকেশন মেসেজ চলে যাবে। এই জন্যই সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি। তো আবারও ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।